নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটি বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই তিনটি প্রকল্পের টাকা আপনারা যে এখনো পর্যন্ত পাননি সেই সম্পর্কে সবাই অবগত আছেন, কারণ বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন এবারে আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। শুধু লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা নয়, তার সঙ্গে জয় জয় প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, তার সঙ্গে মানবিক প্রকল্প, কৃষক বন্ধু ভাতা, সমস্ত প্রকল্পের টাকা ছাড়া কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত প্রচুর মানুষ টাকা পায়নি। পুরুষ মহিলা নির্বিশেষে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন সে গ্রাম পঞ্চায়েতে করুন, বিডিও অফিসে করুন, এসডি অফিসে করুন কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে করুন, এখনো পর্যন্ত আপনাদের প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি। কারো কারো বা এসে পৌঁছেছে, কারো কারো বা এসে পৌঁছায়নি। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছেন পয়লা বৈশাখের আগে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত প্রকল্পের টাকা চলে আসবে। যারা যারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। যারা যারা লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয়জগর, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি যারা যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদেরও সমস্ত প্রকল্পের টাকা ছেড়ে দেবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখের আগে। এবং তার সাথে আরেকটা বড় খবর হচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে বর্ধিত টাকা বাড়ানো হয়েছে সেই বর্ধিত টাকা অঙ্কটা অনেকটাই বেশি, পাঁচশো জায়গায় হাজার করা হয়েছে, অর্থাৎ পাঁচশো টাকা বেশি করে দেওয়া হয়েছে, হাজারের জায়গায় বারোশো টাকা। কিন্তু এতদিন পর্যন্ত অনেক মহিলারাই এই টাকাটা পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কী হবে? তাদের কি শুধুমাত্র হাজার টাকা বা বারোশো টাকা আসবে? না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছেন যদি আপনাদের বর্ধিত টাকা থেকে থাকে, যদি আপনাদের বকেয়া টাকা আটকে থাকে, তাহলে সমস্ত বকেয়া টাকা আপনাদের ছাড়া হবে এবং সেটাও কারো কারো বা দু হাজার, কারো কারো বা তিন হাজার, কারো কারো বা পাঁচ হাজার টাকা হতে পারে। তাই পয়লা বৈশাখের আগে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একটা হিউজ পরিমাণ টাকা আসতে চলেছে, এমনটাই জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছেন যদি কেউ বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করে থাকেন, এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের নতুনভাবে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই, কারণ সাড়ে তিন লক্ষ নতুন অ্যাপ্লিকেশন আবার রেজিস্টার করা হয়েছে। বিডিও অফিস থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে তাদের সমস্ত ডকুমেন্ট আপলোড করা হয়ে গেছে, তাই ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে যে কোনো মুহূর্তে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। কিন্তু সমস্ত জেলায় একসাথে টাকা পৌঁছানো যায় না, সে বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী একটাই দাবি করেছেন যে আপনাদের কিছুটা সময় দিতে হবে। কিছুটা সময় যদি আপনারা দেন তাহলে পয়লা বৈশাখের আগে পর্যন্ত আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রকল্প, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী, এমনকি জয়জয় প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যারা যারা মানবিক প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু হাজার কিংবা দু হাজার কিংবা চার হাজার টাকাও আসতে পারে। যদি আপনাদের চল্লিশ পার্সেন্টের ওপরে ডিসেবিলিটি বা প্রতিবন্ধকতা থেকে থাকে তাহলে আপনারা সেই টাকাটাও পাবেন। যারা যারা তপশিলি বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছিলেন তারাও কিন্তু হাজার, দু হাজার বা তিন হাজার টাকাও পেতে পারেন। যদি আপনাদের বকেয়া টাকা আটকে থেকে থাকে তাহলে সেই টাকাটাও পাবেন। এমনকি একশো দিনের কাজের টাকাটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া শুরু করেছেন। ইতিমধ্যেই অনেকে টাকা পেয়েছে, আবার অনেকে টাকা পাননি। কারো কারো বা তেত্রিশ হাজার টাকা চলে এসছে, আবার অনেকে এমন আছেন যাদের পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এসছে। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছেন যারা যারা একশো দিনের কাজের জন্য যোগ্য তাদের এবার সপ্তাহেতে কাজ দেওয়া হবে, অর্থাৎ তাদের দশ দিন অথবা এক সপ্তাহের করে কাজ করিয়ে তাদের টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তাই বর্তমানে যারা যারা যে প্রকল্পের জন্য আবেদন করেছেন সকলের সব প্রকল্পের টাকা দেওয়া হবে, সেটাও পয়লা বৈশাখের আগে। পয়লা বৈশাখের আগে পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে, তবেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।